ইংল্যান্ডের বিখ্যাত নাট্যকার, কবি এবং অভিনেতা উইলিয়াম শেক্সপিয়ার এর অন্যতম ট্র্যাজেডি নাটক ম্যাকবেথ। আজ এই ম্যাকবেথ নিয়ে আলোচনা করব। ম্যাকবেথ স্কটল্যান্ডের এক সাহসী যোদ্ধা, রাজা ডানকানের প্রতি একনিষ্ঠ। যুদ্ধ থেকে ফিরে আসার সময় তিনি তিন ডাইনি অর্থাৎ চতুর বুড়ি মুখোমুখি হন, যারা ভবিষ্যদ্বাণী করে যে তিনি একদিন স্কটল্যান্ডের রাজা হবেন। তার সঙ্গী ব্যাংকোর বংশধররা ভবিষ্যতে রাজত্ব করবে বলেও তারা জানায়। ম্যাকবেথ ভবিষ্যদ্বাণী শুনে দ্বিধায় পড়ে। লেডি ম্যাকবেথ তাকে হত্যা করার মাধ্যমে সিংহাসন দখল করতে প্ররোচিত করে। এই কারণে রাতের আধারে লেডি ম্যাকবেথ ও ম্যাকবেথ পরিকল্পনা করে যে তারা রাজা ডানকানকে হত্যা করবে। ডানকান অতিথি হিসেবে ম্যাকবেথের দুর্গে ছিল। লেডি ম্যাকবেথ রাজাকে হত্যা করার জন্য ম্যাকবেথকে চাপ দেয় এবং সাহস যোগায়। লেডি ম্যাকবেথের চালাক পরিকল্পনার প্রতীক হিসেবে তার একটি ডায়লগ উল্লেখযোগ্য। সে বলে, "Look like the innocent flower, but the serpent under." সে ম্যাকবেথকে নির্দেশ দিচ্ছে যে তিনি বাইরে থেকে যেন নিরীহ ও সৎ মনে হয় এই রকম দেখায়, কিন্তু ভেতরে যেন ষড়যন্ত্র এবং প্রতারণায় তার পূর্ণ থাকে। এটি তার চরিত্রের শঠতা এবং ক্ষমতা লিপ্সার তুলে ধরে। রাজাকে হত্যার সময় পরিকল্পনা ছিল প্রহরীদের নেশাগ্রস্ত করে তাদের কাছ থেকে অস্ত্র ছিনিয়ে নিয়ে ব্যবহার করবে। ম্যাকবেথ গভীর রাতে ডানকানের শোবার ঘরে প্রবেশ করে তাকে ছুরিকাঘাত করে হত্যা করে। হত্যার পর লেডি ম্যাকবেথ এই অপরাধকে প্রহরীদের উপর চাপানোর জন্য তাদের হাতেও রক্ত মাখিয়ে দেয়। পরে ডানকানকে হত্যার ঘটনা প্রকাশ হলে সকলের নজর যায় প্রহরীর দিকে। লেডি ম্যাকবেথ শুরুতে মনে করে যে ডানকানকে হত্যা করে তারা ক্ষমতা অর্জন করবে এবং সুখী জীবনযাপন করবে, কিন্তু হত্যার পরই অপরাধ বোধ তার মনে আসতে থাকে। নাটকের একসময় লেডি ম্যাকবেথ তার অপরাধবোধের প্রকাশ হিসেবে বলে ওঠে, "All the perfumes of Arabia will not sweeten in this little hand." সে অনুভব করে যে তার হাতে লেগে থাকা রক্তের গন্ধ কোনো সুগন্ধি মুছতে পারবে না। তার অপরাধবোধটা এমন তীব্র ছিল। এটি তার অপরাধবোধের স্থায়িত্ব এবং তার মানসিক পতনের প্রতীক। লেডি ম্যাকবেথ অপরাধবোধে ভুগতে ভুগতে একসময় আত্মহত্যা করে। লেডি ম্যাকবেথের সবচেয়ে বিখ্যাত ডায়লগগুলোর মধ্যে একটি হলো "Out damned spot out I say." এখানে স্পট শব্দটি কেবল হাতে লেগে থাকা কাল্পনিক রক্ত নয়, এটি তার আত্মার লেগে থাকা অপরাধের প্রতীক। এটি তার নৈতিক অবক্ষয়ের দৃশ্যমান রূপ। শেক্সপিয়ার লেডি ম্যাকবেথের ডায়লগের মাধ্যমে অন্তর্দ্বন্দ্ব ও ট্র্যাজেডি তুলে ধরেছেন।
এগুলো মানব মনের অপরাধবোধের যে চরম প্রভাব ফেলতে পারে তা নিয়ে গভীর অন্তর্দৃষ্টি প্রদান করে। ডানকানের দুই পুত্র ম্যালকম ও ডোনালবেইন পালিয়ে যায় এবং সন্দেহ তাদের উপর পড়ে সবার। ম্যাকবেথ সিংহাসনে আরোহণ করে। ভবিষ্যতে তার যেই সমস্যা হতে পারে এই ভবিষ্যদ্বাণীর অন্য অংশ তাকে অস্থির করে তোলে সমস্যার। ব্যাংকো ও তার সন্তানদের সম্ভাব্য উত্তরাধিকার ঠেকাতে ম্যাকবেথ ব্যাংকোকে হত্যা করে। ব্যাংকোর ছেলে ফ্রিয়েন্স পালিয়ে যায়। ম্যাকবেথ নতুন ভবিষ্যদ্বাণীর জন্য ওই যে ডাইনি যারা তাকে এই প্ররোচিত করেছিল, তাকে বলেছিল যে সে রাজা হবে এবং তার আশেপাশের লোকজনই রাজত্ব করবে, সেই ডাইনের কাছে সে যায়। তারা জানায়, অর্থাৎ এই ডাইনগুলো তাকে জানায় নারীর গর্ভজাত কেউ তাকে হত্যা করতে পারবে না এবং বীরমাম বোন তার প্রাসাদ ডানসিনেনের দিকে না এলে সে নিরাপদ। এই আশ্বাস সত্ত্বেও তার ক্রমবর্ধমান প্যারানয়া তাকে আরও হত্যাকাণ্ডে লিপ্ত করে। ম্যাকডাফের পরিবারকে হত্যা করা হয়। ম্যালকম ইংল্যান্ড থেকে সৈন্য সংগ্রহ করে এবং ম্যাকডাফের নেতৃত্বে বাহিনী স্কটল্যান্ড আক্রমণ করে। তারা বীরমান বনকে ঢাল হিসেবে ব্যবহার করে ডানসিনেন অভিমুখে অগ্রসর হয়। ম্যাকডাফ প্রকাশ করে যে সে নারীর গর্ভজাত নয়, কারণ সে সিজারিয়ান, অর্থাৎ তার মানে কারো কোনো মহিলার যদি পেট কেটে সন্তান প্রসব করা হয় সেটাকে মানে নারীর গর্ভজাত নন বোঝানো হচ্ছে। এখানে একটা মানে আধ্যাত্মিক একটা চালাকি বলা চলে শেক্সপিয়ার করে গেছেন। এই সত্য ম্যাকবেথকে ভবিষ্যদ্বাণীর সীমাবদ্ধতার বাইরে ফেলায়। ম্যাকডাফ তাকে হত্যা করে এবং ম্যালকমকে রাজা হিসেবে প্রতিষ্ঠা করে। এই নাটকটি ক্ষমতার লোভ, আত্মসমীক্ষা এবং অনিবার্য পরিণতির এক অনন্য চিত্র তুলে ধরে। রাজা ডানকান হত্যার পর ম্যাকবেথ আরও নির্মম হয়ে ওঠে। ব্যানকো এবং ম্যাকডাফের পরিবারের মতো অন্যদের হত্যার পরিকল্পনা তার হাতে থেকে নিয়ন্ত্রণ হারানোর ইঙ্গিত দেয়। এটি লেডি ম্যাকবেথকে বোঝায় যে ক্ষমতার লালসার শেষ নেই এবং এটি তাদের ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত লেডি ম্যাকবেথের অপরাধবোধ তাকে আত্মহত্যার পথে ঠেলে দেয়, যা তার ভুল বোঝার চূড়ান্ত পরিণতি। ম্যাকবেথ নাটকে লেডি ম্যাকবেথের ধ্বংস ক্ষমতা লালসার পরিণতি এবং অপরাধবোধের এক অসাধারণ দৃষ্টান্তই বলা চলে। যারা ম্যাকবেথটা পড়েনি তারা ম্যাকবেথের বাংলা সংস্করণ আছে আমাদের বিভিন্ন লাইব্রেরিতে, বাংলাটা পড়ে দেখতে পারেন। এখানে দেখলে বুঝবেন যে মানুষের ভিতরে যেই হিংসা, ঈর্ষা অথবা লোভ, ক্ষমতার লোভ, এখানে সে ডাইনির কাছে শুনেছে যে হ্যাঁ তার ভিতর মানে সম্ভাবনা আছে, সে হিসেবে সে যখন সে তার মানে স্ত্রী অর্থাৎ লেডি ম্যাকবেথকে যখন বলে, লেডি ম্যাকবেথ তখন তাকে প্ররোচনা করে, যেহেতু তোমার ভবিষ্যৎবাণী আছেই তুমি রাজা হবে, তাহলে তুমি কেন ডানকানকে হত্যা করবে না? এইভাবে তাকে প্ররোচিত করে এবং তাকে বলে তুমি ফুলের মতো উপর দিয়ে হবে কিন্তু ভিতর দিয়ে তোমার থাকবে নিষ্ঠুরতা।
যেহেতু এখানে ম্যাকবেথকে আমরা দেখি সে একটু মানে ডানকানের প্রতি ভালোই প্রভুসুলভ আচরণ, মানে যে যতটুকু দরকার ততটুকু সে করেছে, এগুলো আমরা দেখতে পারি। এখানে মানুষের জীবনেও শিক্ষা আছে, অর্থাৎ বিশ্বাসঘাতকতা, লোভ, লোভে পড়ে আমরা অনেক সময় আমাদের নিজেদের কাছের মানুষের সাথে আমরা অনেক সময় দুই নম্বরই করে থাকি, তাদেরকে ধোকা দিয়ে থাকি। এগুলো আবার ঘুরে ফিরে মানুষের পাপবোধ, মানুষের অন্তরকে চেয়ে নেয়। এভাবে মানুষকে সেই মানে আত্ম যেই ব্যথা, আত্ম যেই অনুভব, ভিতরে ভিতরে নিজে জ্বলে পুড়ে মরার যে বিষয়টা, এটা লেডি ম্যাকবেথকে আমরা দেখতে পাই। লেডি ম্যাকবেথের অনেক ডায়লগ বিভিন্ন জায়গায় প্রচলিত, সেটি আমি এতক্ষণ আলোচনার ভিতরে বলেছি। যারা বাংলা পড়ার সুযোগ পাবেন তারা বাংলা পড়তে পারেন।